সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, অনেক টাকার ঋণী হয়ে পড়েছেন এবং সেই ঋণ পরিশোধের ক্ষমতা আপনার নেই, ঘরে কঠিন অশান্তি বিপদ চলছে এবং সেই অশান্তি বিপদ হতে আপনি মুক্তি পাচ্ছেন না, সেই অশান্তি সেই বিপদ কোনোভাবেই দূর হচ্ছে না, যত দিন যাচ্ছে বিপদ মুসিবত বেড়েই চলেছে। প্রিয় দর্শক, এই রকম কঠিন সংকটময় পরিস্থিতিতে সূরা আল ইমরানের এই মূল্যবান আয়াতটি আপনি যদি তেলাওয়াত করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ঘরের অশান্তি বিপদ আপদকে তিনি দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। টাকা পয়সার অভাবে আপনি যে ঋণ পরিশোধ করতে পারছেন না, আপনি অক্ষম হয়ে আছেন, ইনশাআল্লাহ ঋণ পরিশোধে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন, আপনাকে এমন নুসরত করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন অল্প সময়ের মধ্যেই আপনাকে ধনী বানিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার অবস্থাকে সচ্ছল বানিয়ে দেবেন। এত দৌলত, এত টাকা আসবে যাতে করে আপনি আপনার ঋণ পরিশোধ করতে সক্ষম হয়ে যাবেন, সহজেই আপনার সব ঋণ পরিশোধ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনার রিজিকে পরিপূর্ণ বরকত দান করে দেবেন, আর্থিক উন্নতি বেড়ে যাবে, টাকা পয়সা আসতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঋণের বালা হতে আপনাকে মুক্তি দেবেন, টেনশন পেরেশানি সব দূর হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের আশা আকাঙ্ক্ষাও পূরণ করে দেবেন। যে মনের আশা আকাঙ্ক্ষা এখনো পূরণ হয়নি এবং আপনার কাছে সেটা অসম্ভব মনে হচ্ছে এবং আপনি মনে করে নিয়েছেন যে আমার এই আশা পূরণ হবে না, প্রিয় দর্শক, এই মূল্যবান আয়াত আপনি তেলাওয়াত করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন। আর আল্লাহ পাক যাকে সাহায্য করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসম্ভবকে সম্ভব করে দেন। সুতরাং আপনার মনের আশা যত বড়ই হোক, যত কঠিনই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ দয়াতে তিনি পূরণ করে দেবেন। এভাবে করে এই দুনিয়ার জিন্দেগিতে আপনার পারিবারিক জীবনে যে হাজত, যে প্রয়োজন রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই হাজত, সেই প্রয়োজনকে সহজেই পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বাড়িতে থাকুন, বাইরে থাকুন, ব্যবসা করুন, যাই করুন, হার জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন, আপনাকে মদত করবেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মদদ এত বড় নিয়ামত, এত বড় জিনিস, আল্লাহ রাব্বুল আলামিনের মদদ ছাড়া আমরা কিছুই করতে পারবো না। আমরা আমাদের জিন্দেগিতে কোনো উন্নতি করতে পারবো না, ডেভেলপ করতে পারবো না, আমরা আমাদের জিন্দেগিতে পরিবর্তন নিয়ে আসতে পারবো না, সুখ শান্তি আমরা লাভ করতে পারবো না। সুতরাং প্রত্যেক কদমে আমরা আল্লাহ পাকের সাহায্যের, তিনার রহমতের মুখাপেক্ষী। আল্লাহ পাকের রহমত ছাড়া আমরা কিছুই করতে পারবো না। প্রিয় দর্শক, এই মূল্যবান আয়াতটি এতটাই বরকতপূর্ণ, এতটাই অসাধারণ। এই আয়াতটি যদি আপনি তেলাওয়াত করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারাক্ষণ আপনাকে সাহায্য করতে থাকবেন, আপনাকে মদত করতে থাকবেন। ফলে আপনার কোনো কাজে, আপনি যে কাজেই যাবেন সেই কাজে আপনি সফল হবেন, কোনো কাজে আপনি অসফল হবেন না, কৃতকার্য হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কাজে বরকত দান করবেন, আধরা থাকবে না, ঝুলে থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কাজকে সফল করে দেবেন, সহজেই সেই কাজ সম্পন্ন হবে। হোক সেই কাজ অনেক বড়, অনেক কঠিন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যের কাছে, তিনার মদদের কাছে কোনো কঠিন জিনিস কঠিন থাকে না, সব সহজ হয়ে যায়। কেননা আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে অসীম কুদরতের অধিকারী, অসীম ক্ষমতার মালিক। তিনি নিজে বলছেন, ইউলিজুল লাইলা ফিন নাহার ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল। তিনি রাতকে দিনের মধ্যে প্রবেশ করিয়ে দেন, আবার দিনকে রাতের মধ্যে প্রবেশ করিয়ে দেন। তিনি জীবিতকে মৃত করেন, আবার মৃতকে তিনি জীবিত করে দেন। তিনি শুধু বলেন কোন ফায়াকুন, যখন তিনি বলেন কোন, তো সঙ্গে সঙ্গে তা বাস্তব রূপ নেয়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোনো ধরনের দুর্বলতা, কোনো ধরনের অক্ষমতা, বিন্দু পরিমাণ দুর্বলতা, অক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্পর্শ করে না। তিনি স্বয়ং সম্পূর্ণ ইচ্ছা শক্তির মালিক। ফাআলুল লিমা ইউরিদ, যা ইচ্ছা যা খুশি তিনি তাই করেন, কৈফিয়ত নেওয়ার কেহই নেই। বলুন সুবহানাল্লাহ। সুতরাং তিনার মদদ, তিনার সাহায্য, তিনার রহমতের সামনে কোনো কঠিন জিনিস, অসম্ভব জিনিস অসম্ভব থাকে না, সবটাই সহজ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই অসাধারণ আয়াতটি আপনি যদি তেলাওয়াত করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সর্ব অবস্থায় মদত করবেন, সাহায্য করবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, পবিত্র কোরআনুল কারীম এমনই এক ঐশী গ্রন্থ কালাম। এই কালামের, এই পবিত্র কোরআনের সংস্পর্শে যারা এসেছে তাদের ভাগ্য খুলে গেছে, তাদের নসিব খুলে গেছে, তাদের জিন্দেগিতে ইনকিলাব এসেছে, তাদের মনের সকল আশা পূরণ হয়েছে, তারা সম্মানিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অনেক অনেক মর্যাদা দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একটি কাপড়, ছোট কাপড়, যখন সেই কাপড়টি গিলাফ হয়ে কোরআন শরীফে লেগে যায়, তখন সেই গিলাফের কাপড়টা অনেক অনেক দামি হয়ে যায়। যখনই কোনো মুসলমান সেই গিলাফটা ধরে, তখন মহাব্বতে চুমু খেয়ে নেয়, তার সম্মান অনেক বেড়ে যায়। কেননা এই কাপড়, এই গিলাফ কোরআনুল কারীমের সংস্পর্শে এসে গেছে। যখন এই গিলাফ কোরআনের সংস্পর্শে ছিল না, তখন তার এত সম্মানও ছিল না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একটি কাঠ যখন রেহেল কাঠ হয়ে যায় এবং সেই রেহেল কাঠের ওপরে রেখে পবিত্র কোরআনুল করিম তেলাওয়াত করা হয়, তখন সেই রেহেল কাঠের মূল্য, কিমত অনেক বেড়ে যায়। অথচ এই কাঠ যখন কোরআন থেকে দূরে থাকে, তখন এতটা কিমত, এতটা মর্যাদা বাড়ে না। সুতরাং পৃথিবীর কোনো মানুষ যখন কোরআনুল কারীমের সংস্পর্শে আসবে, তেলাওয়াত করবে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মর্যাদা, তার সম্মানকে অনেক অনেক বাড়িয়ে দেন, তার ভাগ্য খুলে দেন, তার নসিব খুলে যায়, তার জীবনে পরিবর্তন এসে যায়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু খাস মেহমান আছেন, বিশেষ মেহমান আছেন। দুনিয়ার বুকে মানুষের যেমন খাস বিশেষ মেহমান থাকে, গেস্ট থাকে, তাদের জন্য অনেক কিছু আয়োজন করা হয়। অনুরূপভাবে এই দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিনেরও খাস মেহমান আছেন, বিশেষ গেস্ট আছেন, আর আল্লাহ পাক তাদের জন্য জান্নাতে অনেক নিয়ামত প্রস্তুত রেখেছেন। আর সেই বিশেষ মেহমানরা হচ্ছে কোরআনওয়ালা, যারা কোরআনুল করিমকে তেলাওয়াত করে, যারা কোরআনুল করিমের সংস্পর্শে এসেছে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র কোরআনুল করিম এমন একটি কালাম, এমন একটি ঐশী গ্রন্থ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে 3000 থেকেও বেশি মুজিজা ছিল, অলৌকিকতা ছিল, কিন্তু সমস্ত মুজিজা, সমস্ত অলৌকিকতার মধ্যে সর্বশ্রেষ্ঠ অলৌকিক, সর্বশ্রেষ্ঠ মুজিজা, জিন্দা মুজিজা এখনো আছে, থাকবে, আর সেটা হচ্ছে কোরআনুল করিম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোরআনুল করিম এমন একটি পবিত্র বাণী, এমন একটি পবিত্র কালাম, এই কালামের সঙ্গে যারাই সম্পর্ক করবে, এই কালাম তাকে অনেক উঁচুতে তুলে দেবে, জিরো থেকে হিরো বানিয়ে দেবে, সুখ শান্তি দান করবে, এভাবে করে পরকালেও তাদেরকে নাজাত দান করবে। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে বান্দা যখন পেরেশান হয়ে থাকবে তখন এই কোরআন সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আয় রব্বি, হে আমার প্রতিপালক, আপনার এই বান্দা আমাকে পাঠ করেছে, আমাকে তেলাওয়াত করেছে, আমি একে দুনিয়ার অনেক কাজ হতে বিরত রেখেছিলাম, কেননা সে আমাকে মহাব্বতে তেলাওয়াত করেছে, পাঠ করেছে, আমার সঙ্গে সম্পর্ক ভালো রেখেছিল। আয় রব্বি, হে আমার প্রতিপালক, আপনার এই বান্দার জন্য, আমার এই পাঠকারীর জন্য আমি সুপারিশ করছি। আজকের এই কঠিন দিনে, কিয়ামতের কঠিন দিনে আপনি এই বান্দাকে নাজাত দিয়ে দেন, জাহান্নাম হতে মুক্তি দেন, আর তাকে জান্নাতি বানিয়ে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের এই সুপারিশ শুনে তিনি কবুল করে নেবেন। এই নিশ্চয়তা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে দিয়েছেন। অর্থাৎ তিনি বলেছেন যে কোরআনের সুপারিশ আল্লাহ পাক কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের সুপারিশ কবুল হওয়া মানেই আপনি নাজাত প্রাপ্ত হলেন এবং আপনি জান্নাতি হলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোরআন এমনই এক বাণী, এমনই এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনি পরিষ্কারভাবে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তানজিলুম মির রাব্বিল আলামিন। জগৎ সমূহের রব, সারা জাহানের রব আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হতে এই কোরআন নাজিল হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, তোমরা পাক ও পবিত্র ছাড়া কোরআনকে স্পর্শ করো না। প্রিয় দর্শক, এখান থেকে ওলামায়ে কেরাম লিখেছেন, বিনা অজুতে কোরআনুল করিমকে, এই সম্মানিত ঐশী গ্রন্থ জ্যান্ত মুজিজা আল কোরআনুল করিমকে তোমরা স্পর্শ করবে না। যখন তোমরা স্পর্শ করবে অজু অবস্থায় করবে, কেননা কোরআনুল করিম এমন একটি ঐশী বাণী, এই কোরআনুল করিমকে দেখলেও সওয়াব, স্পর্শ করলেও তুমি সওয়াব পাবে। আর যদি তুমি তেলাওয়াত করো, এত সওয়াব, এত সওয়াব হবে যার কোনো হিসাব নেই। কোরআনুল করিম তেলাওয়াত করলে তুমি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কথা বলছো, এতটা সম্মান, এতটা মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে দান করে দেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই বরকতপূর্ণ এবং অসাধারণ এই পবিত্র কোরআনুল করিম। তো প্রিয় দর্শক, পবিত্র কোরআনুল কারীমের সূরা আল ইমরানের এই ছোট্ট আয়াতটি আপনি তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ অবশ্যই আপনার হাজত, আপনার আশা সব আল্লাহ পাক পূরণ করে দেবেন। হার সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সূরা আল ইমরানের সেই মূল্যবান আয়াতটি কি। প্রিয় দর্শক, আপনি যখন আমলটি শুরু করবেন, সর্বপ্রথম আপনি অজু করে নেবেন। অজু করে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। নিজের যাবতীয় গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার হয়ে গেলে এরপর আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। দরুদে ইব্রাহিম আপনি পাঠ করবেন। প্রিয় দর্শক, দরুদে ইব্রাহিম হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মহাব্বত, ভালোবাসা, শ্রদ্ধার সঙ্গে আপনি এই দরুদে ইব্রাহিম একবার পাঠ করবেন। এরপর আপনি এই মূল্যবান আয়াত মাত্র ৫ বার তেলাওয়াত করবেন। এক জায়গায় বসে ৫ বার তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান আয়াতে কারিমা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা আজিজুল হাকীম। ওয়া মান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা আজিজুল হাকীম। প্রিয় দর্শক, ধীর স্থিরভাবে সহি করে আপনি ৫ বার এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ ৫ বার হয়ে যাওয়ার পর আপনার আমল সম্পন্ন হলো ইনশাআল্লাহ। আল্লাহ পাকের ওপরে আস্থা রাখুন, আল্লাহ পাকের ওপরে ভরসা রাখুন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার জিন্দেগির সব সমস্যার সমাধান তিনি করে দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ইহকাল এবং পরকালে উভয় জিন্দেগিতে আপনাকে সফল করবেন, আপনি কামিয়াব হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করার তৌফিক দান করেন এবং দুনিয়ার বুকে আমাদের সকল নেক হাজতকে যেন পূরণ করে দেন, ঋণগ্রস্তদেরকে ঋণ হতে দ্রুত মুক্তি দান করে দেন, আলা বালা মুসিবত হতে উদ্ধার করে দেন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন, কিয়ামতের কঠিন দিনে জাহান্নাম হতে মুক্তি এবং জান্নাতি বানিয়ে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।